রাস্তার বেহাল দশা, দফায় দফায় উত্তেজিত জনতা চাঁপাডাঙ্গা পথ অবরোধ করে। সকাল থেকেই উত্তাল পরিস্থিতি ছিল গোটা চাঁপাডাঙ্গা জুড়ে। সংবাদ পুরশুড়া খবরের জের তারকেশ্বরের বিডিও দেখা করলেন উত্তেজিত জনতার সঙ্গে এবং প্রতিশ্রুতি দিলেন আগামী দিনে দ্রুত রাস্তা রূপায়ণের।
পর্যন্ত এই বিক্ষোভ চলছে চলবে। এই রাস্তা কেন হচ্ছে না জবাব দাও। এই রাস্তা কেন হচ্ছে না জবাব দাও।
রাস্তা চলা যায় না। আমরা এই বলে বলে এই তিন চার বছর ধরে হচ্ছে না, তাই আজ এখানে রাস্তা অবরোধ করেছে। তা আপনি কি বলছেন এই রাস্তাটা খালি আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়, এই বছর নয় আগের বছর, আগের বছর নয় পরের বছর হয়ে যাবে। এটা আপনি কি বলছেন এবার বলুন।
আমি কি কোনো প্রতিশ্রুতি দিয়েছিলাম আপনাকে? আমার সাথে কথা হয়েছিল?
আপ- আপনা আপনার সাথে কথা হয় না পঞ্চায়েত এখানে
বেশ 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 বেশ। না, আমার ওইটুকুই জানা ছিল। তাহলে এবার আপনারা আমার কাছ থেকে জানতে চাইছেন।
আপনি বলুন এটা, আপনি বলেন হ্যাঁ।
আমার কাছ থেকে জানতে চাইছেন। এই রাস্তাটা সত্যি অসুবিধের সৃষ্টি করেছে আপনাদের, সেই জন্যই আজকের আপনারা এই অবরোধটা করেছেন। আর যেটা জানানোর আছে আমাদের তরফ থেকে, ব্লক প্রশাসনের তরফ থেকে, এটা জেলা পরিষদ থেকে এসআরডিএ ওরা টেন্ডার করছে। ওটা টেন্ডার কমিটিতে অ্যাপ্রুভাল হলে অতি সত্বর এই রাস্তা হবে, এটা আমি বলে গেলাম আপনাদের। এই ইনফরমেশনটা আছে আপনাদের কাছে।
মোটামুটি ম্যাম কতদিনের মধ্যে এটা হবে?
অতি দ্রুততার সাথেই হচ্ছে সেটা, আমরা কথা চালাচ্ছি, সেই কথাটাই আপনারা ভরসা রাখতে পারেন।
ম্যাম
অতি দ্রুত বলতে ম্যাম একটু যত তাড়াতাড়ি একদম।
আমার তরফ থেকে সব রকম চেষ্টা, সব রকম চেষ্টা থাকবে।
আমাদের যেটা দাবি ছিল আমাদের দশ পনেরো দিনের মধ্যে একদম প্রচুর মানে এত অসুবিধা আপনাকে কি বলবো এত অসুবিধে প্রচুর
এই বর্ষাকালে যত বৃষ্টি বর্ষা তার চলা যাবে না ম্যাম
আরেকটা ইনফরমেশন দিই আপনাদের জল জমে যায় যেটা যেটা ড্রেনের সমস্যা হয়েছে, ওটা কিন্তু টেন্ডার হয়ে গেছে, ওটা হয়তো নেক্সট উইকেই কাজ শুরু হবে।
মানে জল জমে যাচ্ছে। Plus- হ্যাঁ plus হ্যাঁ।
আর ম্যাডাম খুব ভারী এবং ওয়েট জাতীয় লরি চলাচলের ফলে এই রাস্তাটা আপনি ধরুন এই রাস্তাটা রেডি হয়ে যাচ্ছে পুরো ওকে হয়ে যাচ্ছে তারপরে ভারী জাতীয় ট্রাক চলার পরে আপনার এই রাস্তাটা আবার যা কি তাই হয়ে যাচ্ছে।
এই গোডাউনের খুব তাড়াতাড়ি নষ্ট
আমরা একটা কোঅর্ডিনেশন কমিটির মিটিং ডেকে নেব,
এটার একটাই মূল
হ্যাঁ।
ওসি সাহেব থাকবেন, আমাদের এখান থেকে ব্যবসায়ী সমিতি থাকবেন, লরি তো মানে নিশ্চয়ই ব্যবসার জিনিসপত্রই আসছে, বাজার যেহেতু কাছে রয়েছে, আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং করে নেব।
আচ্ছা কিন্তু এই রোডটার উপর দিয়ে যে পরিমাণে ট্রাক যাতায়াত করে ম্যাডাম আপনি ধারণা করতে পারবেন না যে হারে হয়।
মানে ওই এফসি গোডাউন আছে গোডাউন চালের গোডাউনগুলো আছে ওই চালের গোডাউন
বুঝতে পেরেছি আপনি যেটা বলতে চেয়েছেন, আমি বুঝতে
হ্যাঁ।
ম্যাম এই যে রাস্তা দীর্ঘদিন কিন্তু এটা একইভাবে চলছে।
পেরেছি।
আমি সাংবাদিক, এটা আমার পরিচয় পড়ে, কিন্তু আমি এই পঞ্চায়েতেরই বাসিন্দা। আমারও একই অভিযোগ, আপনার কাছে অনুরোধ করছি যে রাস্তা যত মানে দ্রুত হয় এবং তার সাথে সাথে শুধু রাস্তা হলে হবে না, ছ মাস এই রাস্তা খুব বেশি হলে ঠিক থাকে। কেন? আমরা তো, আমি, আমিও তো ভোটার, আমার তো জন, আমি তো জনগণ, রিপোর্টার সাথে আমার পরে পরিচয় এটা। আমাকে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়, আমার গাড়ি তিন ঘন্টা আটকে পড়ে আছে সকাল থেকে।
বেনিফিশিয়ারি কমিটি যাতে মনিটর করে সেইটা আমরা দেখে নেব।
হ্যাঁ চুপ কর
রাস্তাটা হলে যখন কাজ হবে বেনিফিশিয়ারি কমিটি যেটা থাকবে সেটা ফরমেশন করে যেন মনিটরিং হয় সেটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটা আবেদন জানাবো।
ধন্যবাদ ধন্যবাদ আপনাকে সংবাদ পুরশুড়া নিউজের পর্দায়।
ম্যাম এই যে রাস্তাটা ধরুন এর আগে একবার হয়েছে ধরুন তিন মাস চার মাস যায় বর্ষা এলে রাস্তার যে কোনো
হ্যাঁ শুনেছি, সেটাই সেটাই
হ্যাঁ
অবস্থায় পুরো একদম রাস্তার কোনো একদম
বললাম আপনাদের। বুঝতে পেরেছি বুঝতে পেরেছি সেটাই আমি জানালাম যে রাস্তাটা যখন হবে বেনিফিশিয়ারি কমিটি ফরমেশন করে রাস্তাটা যেন ঠিকভাবে নির্মাণ হচ্ছে কিনা দেখভাল করেন, সেটার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা করছে তাদেরকে অনুরোধ করব।
ম্যাডাম আমি আর একটা দাবি জানাচ্ছি যেটা হলো এই রাস্তার যে টেন্ডার যিনি পাবেন একটু আমি উম, দাবি জানাচ্ছি যে একটু ধ্যান যেন দেওয়া হয়।
রাস্তাটার দিকে শুধু টেন্ডার
আমি জানাবো
মানে টেন্ডারকে একটু ধ্যান
টেন্ডার করে নিয়ে চলে যায়
আমি ঊর্ধ্বতন
দেওয়া যায়
টেন্ডার
কর্তৃপক্ষকে জানিয়ে দেবো জানিয়ে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ
আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনাদের প্রত্যেকের তরফ থেকে যে আবেদন রয়েছে আমি সবটাই ওনাদের কাছে জানাবো।
আর ম্যাডাম বলছি এখন যে রাস্তার যা পরিস্থিতি চারিদিকে যে গর্তের সৃষ্টি এ, জল জমে যাচ্ছে এই জায়গাগুলো যাতে টেম্পোরারি কিছু
হ্যাঁ
টেম্পোরারি একটা কিছু ইট দিয়ে এ করে কেন এখন ছেলেমেয়েরা স্কুল যাচ্ছে সামনে স্বাস্থ্য কেন্দ্র আছে ম্যাম বাচ্চারা অন্তঃসত্ত্বাদের এ করতে এসে তো টোটো উল্টে যায় বাইক উল্টে যাচ্ছে এই যে
এখন ব্যবস্থা করা যায় যাতে কোনো হ্যাঁ।
ঠিক ঠিক
এই যে এটা কিছু
যাতায়াতের খুবই অসুবিধা
ঠিক আছে আমি কথা বলে নিচ্ছি।
এখন কিছু যে- এটা কি না আর ওই ওই রাস্তাটা
কথা বলে নিচ্ছি।
যতদিন না হয়
একটু
আপনি একটু অত অতি দ্রুত দেখুন।
টেম্পোরারি একটা যা কিছু হয় আপনি ব্যবস্থা করুন।
কথা বলে নিচ্ছি কথা বলে নিচ্ছি।
আমাদের ম্যাডাম চাপাডাঙ্গা অঞ্চলে ড্রেনেজের খুবই অসুবিধা, আমাদের জল পাস হয় না, পার্সোনাল জলও আমাদের অনেকের পুকুরে ফেলতে হয়। তা যার জন্য আমরা আপনার কাছে আবেদন করছি, আমরা মৌখিকভাবে জানাচ্ছি আপনাকে যে যাতে ওই ড্রেনেজের প্রত্যেক যে পাড়ায় পাড়ায় যে ড্রেনেজের ব্যবস্থাটা টোটালটা একটা কমপ্লিট একটা স্ট্রাকচার তৈরি করা হোক, যাতে আগামী ভবিষ্যতে যেন আমাদের এই- এই যে দেখছেন আপনি এখানে যান এক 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 হাঁটু মতো জল জমে গেছে এই মুহূর্তে এই মুহূর্তে।
ঠিক আছে ঠিক আছে আমরা আলোচনা করে নিচ্ছি এবং যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ
ম্যাম নাহলে আপনি একটু আগিয়ে এসে দেখুন রাস্তাটা আপনি একটু
আপনি একটু
আছে
দেখুন একটুখানি আগে
দেখুন একটু পর্যবেক্ষণ আপনি যেখানটা গাড়ি রেখেছেন সেখান থেকে একটু কলেজ পর্যন্ত চলুন আপনি আপনি একটু হেঁটে
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি আপনাদের যেটা সমস্যা আছে আমরা সেটা আলোচনা করে যারা ড্রেনের কন্ট্রাক্ট পেয়েছেন বা যারা রাস্তার কন্ট্রাক্ট পাবেন তাদের সাথে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে যোগাযোগ করব যাতে এই সমস্যার পার্মানেন্ট সলিউশন হয়
ঠিক আছে যেতে হবে না ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ জি জি
টেম্পোরারি না হয় যেটা আপনাদের দাবি পার্মানেন্টলি সলিউশন হয়।
জি জি
থ্যাংক ইউ প্রত্যেককে।
হ্যাঁ
Thank you.
ঠিক।